ডাইলে দি
আল্লাহ।
ডাইলে।
কি দেখবি?
ও সুরো কতক্ষণে খাইছে? বস্ত্র না ছোট ছোট খাইছে?
এটি হুনান মোবাইল, এটি হুনান, এটি হাতারা জন হুনে যাই।
তুমি রেকর্ডিং করে না জানেন
হ্যাঁ আমি চোর, তুই জালার হুনাইস, ওইটা ভাবি কইছে আমি চোর।
যে খাইছে তে চোর।
ডিমের ভিতরে মোবাইলে কি সুন্দর লাগে।
তোর টিচা আমারটি সুন্দর হয়েছে স্যার।
হুম, কি সুন্দর হয়েছে।
ডাইলে তো
এক কান্দা করে রাখছো, এক সাইডে করে রাখছো।
আর
আমি রেডি।
ওই ওষুধটা পাইছি।
এটা হচ্ছে মায়ের নানি, ওই শ্যামলা, ওই এটা মায়ের মা, এটা মায়ের ভাবি। এই দেখছেন নি, এটা মায়ের ভাবি। আর আমার তো চিনেন, আমার কণ্ঠ দেখলে সবাই চিনবেন।
কাই খাই কাই খাই
না, এই নারকেল
ইদে ইদে।
আরে কইলে না, আরে কইলে না, কে নারকেল এনে দিতে
হ্যাঁ শুনছি এটা লাগতো না,
সানা কেন কজন দিলাম একশো টাকা গেল।
আর কত কম
ওই পানিটা যাচ্ছে রে, পানিটা যাচ্ছে। হ্যাঁ, বাবুর দিয়ে দিত না, চাইছে মানা করতে
এটা বাবলু জিল লেগে না না কেডা কইছে মানা কইছে, ওই দিকে মিনা খেলা আরে কইবে।
না, ও তো
ও একবার কদ্দুর কইছে, কইয়া সাইরিয়া হাসিবু আর লইয়া যাবে, কইয়া আর লইয়া গেছে। তাকে ফুলার মা দেয় দিয়ে লেগে হা গো।
আমার ঘরে দিয়ে আমার লাগে পাগল হয়ে গেছে।
এবার হেবড়ি কয় তে আমি এর লাগে আছে না, জনে কাম করলে মাইয়া দিছে না তনে আমার তো যে ইয়ের আগে কাম করলে মাইয়া আর বঞ্জির ঘরে যাইলে যে ইয়া থাকলো আগে হেতেই মাত্র গেছে স্যার খেতেই মাত্র কি দিয়ে লাগে
না চাকরি রেশম কি কাজ যাতা তো ছিল
আমি জানি না, কইছি তো কাপ দরকার দরকার
তো নাজমানা জানে, নাজমানা হুমছে এর লাগে মানা করছে।
এলে দিছি নি
এত এত কিছু না, আমরা দেখানে কিসমত রাখছে, এখানে দেখি
যার কিছু দিয়ে নাহলে রাখছে।
এটা হচ্ছে
নানু তো সুন্দর করে সাজাইতে পারে।
কি দেখবো নানো
আর লাগবে
তোর এই সব দিয়ে লাগে
এটা মুসি এটা মুসি না মামু।
ও তাই না, দেখো।
কি দেখবো।